ব্যবসায়ী সোহাগের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের নিন্দা ও উদ্বেগ। ঢাকার ঐতিহ্যবাহী স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে মোহাম্মদ সোহাগ নামের একজন ভাঙ্গারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় পাথর দিয়ে মাথায় আঘাত করে উলঙ্গ করে নির্মমভাবে পিটিয়ে হত্যা করার ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত, ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন। আমরা মনে করি সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক প্রশ্রয়, বিচারহীনতার সংস্কৃতি ও প্রভাবশালী মহলের ছত্রছায়ায় একের পর এক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। সোহাগ ঘটনার সোহাগ হত্যার ঘটনাও তার ভয়াবহ তার ভয়াবহ উদাহরণ। শুধুমাত্র চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় একজন মানুষকে এমন পাশবিকভাবে হত্যা করা, এটি আমাদের সমাজের চরম মানবিক ও নৈতিক অবক্ষয়ের চিত্র তুলে ধরে। ঘটনা পরবর্তীতে জানা গেছে, অভিযুক্ত মহিন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একজন প্রভাবশালী রাজনৈতিক কর্মী এবং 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 থানা যুব দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। তার বিরুদ্ধে চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য সহ অসংখ্য অভিযোগ রয়েছে, অথচ তার এসব অপকর্মের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়নি, বরং রাজনৈতিক পরিচয়ের কারণে তার বিচারহীনতা নিশ্চিত হয়েছে, যার পরিণতিতে ঘটেছে এই নির্মম হত্যাকাণ্ড।
আমাদের দাবি এবং আহ্বান সমূহ। প্রথমে সোহাগ হত্যার ঘটনার দ্রুত ও নিরপেক্ষ বিচার নিশ্চিত করতে হবে। অভিযুক্ত মাহিন, রবিন সহ সকল খুনিকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। সমগ্র বাংলাদেশে চাঁদাবাজি ও নিয়োগ বাণিজ্য নিয়োগ বাণিজ্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজনৈতিক পরিচয়ের অপব্যবহার করে অপরাধীদের রক্ষা করার সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে প্রশাসনিক ও রাজনৈতিক পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। অধিকন্তু এই ঘটনার মাধ্যমে দেশের সাধারণ মানুষ ও শ্রমজীবী জনগোষ্ঠীর নিরাপত্তাহীনতা চোখে আঙুল দিয়ে দেখে দেখিয়ে দেওয়া হয়েছে। আমরা আশা করি সরকার ও প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে, না হলে সাধারণ মানুষ রাষ্ট্রের প্রতি তার আস্থা হারিয়ে ফেলবে। আমরা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও সমাজের শান্তি প্রতিষ্ঠার দাবি জানাই। ধন্যবাদ। আমাদের বিবৃতি শেষ হলো।
এবং একটা দেশে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রের সাথে যারা জড়িত তাদেরকে আমরা ঘৃণা করি। আর যারা আজকে সরকার পালন করতেছেন, আপনাদের ফ্ল্যাগের এক বছর হয়ে গেছে, ফ্ল্যাগ পাইছেন আর নামতে ইচ্ছা করেন এখন, ফ্ল্যাগরে দীর্ঘায়িত করতে হইব। মোচের মধ্যে তেলটা লাগায় মোটা হয়েছেন, এক একজনের পেট বিশাল বড় গোপাল ভাঁড়ের মতো হয়ে গেছে। আরেকজনরা প্রশাসন প্রশাসক নির্বাচনে প্রশাসক নিয়োগে ধান্দাবাজি চান্দাবাজি করতেছেন, এইগুলা বন্ধ করেন। আপনাদের জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, আজকে এক বছর হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই এক বছর পরে এই যে এতগুলা মানুষ মারা হচ্ছে, এই যে মানুষের উপরে মানুষকে মানুষের উপর মেরে নৃত্য করা হচ্ছে, মাদকাসক্তদেরকে আপনারা সঠিক চিকিৎসা দিচ্ছেন না এবং কিশোর গ্যাংকে আপনারা লেলিয়ে দিচ্ছেন। এই জিনিসগুলার আমরা আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনীর দায় আছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনাদের কলঙ্কিত সতেরো বছরের যেই মানে যে ইতিহাস, এটা জনগণের কাছে আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যদি আপনারা সঠিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা না পালন করেন। তামশা দেখার সময় না, হুএভার it is, ও কে কি করলো ডাজেন্ট ম্যাটার, যেই দলেরই হোক, রাজনৈতিক দলের হোক, কোনো চক্রের হোক, কোনো বিশাল ক্ষমতাশালী হোক, we don't give a shit. এখন ব্যাপারটা হচ্ছে যে কি হবে, কি করতে হবে, আপনারা কি করবেন, এগুলো আপনাদের ব্যাপার। প্রশাসন আপনাদের কাছে, নির্বাচন কন্ডাক্ট করার দায়িত্ব আপনাদের কাছে, সেনাবাহিনীও আপনাদের কাছে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আপনাদের কাছে, কোনো রাজনৈতিক দলের কাছে না। তবে হ্যাঁ, যে অবস্থাগুলো চলতেছে বাংলাদেশে এখন, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ আবার বোধহয় রাজপথে নামতে হবে এবং যারা নির্বাচন বানচাল করার চেষ্টা চালাচ্ছে এবং যারা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাকে কি বলে প্রতিহত করার চেষ্টা করতেছে, তাদের বিরুদ্ধে আবার মানুষ নামবে। আর রাজনৈতিক দলের যারা আজকে মনে করতেছেন যে আপনারা বিশাল কিছু পেয়ে গেছেন, শেখ হাসিনা চলে গেছে মানে দেশ একদম শেখ হাসিনা মুক্ত হয়ে গেছে, forget about it. Sheikh Hasina চলে গেছে, কিন্তু তার সমস্ত দোসররা বিভিন্ন জায়গায় এখন অবস্থান করতেছে। যদি তাই নাই, তাই যদি না হয়, তাহলে জুলাই ছাত্র আন্দোলনে হত্যা যারা হত্যাকারীদের আপনারা এখন পর্যন্ত কেন অ্যারেস্ট করতেছেন না? এফআইআর ভুক্ত আসামিরা কিভাবে রাস্তা রাস্তায় ঘোরে, কিভাবে তারা মানুষের সামনে হাঁটে, বিভিন্ন স্কুল কলেজের ওই সমস্ত দোসর শিক্ষকরা এখন পর্যন্ত কিভাবে স্কুলে যায়, একটা ক্রিমিনাল কিভাবে স্কুলের টিচার হয়, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। সবশেষে একটা কথা বলবো, টেক ব্যাক বাংলাদেশ, এই যে আমরা স্লোগান নিয়ে রাস্তায় নেমেছিলাম, এটা এখনো আমাদের ফিল আপ হয় নাই। আসলে আমরা বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে যে জায়গাটায় আনার চেষ্টা করে করেছিলাম এত বছর ধরে, সে জায়গায় আমরা নাই। কিছু লুবি, কিছু কি বলে অর্থলুবি, কিছু আওয়ামী পুনর্বাসনকারীদের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি ধ্বংস হচ্ছে, বাংলাদেশি জাতীয়তাবাদ ধ্বংস হচ্ছে, একই সাথে ইসলামী মূল্যবোধ ধ্বংস হচ্ছে, একই সাথে সমস্ত কি বলে এটাকে মানে সবার আগে বাংলাদেশ যে স্লোগান আমরা নিয়ে আন্দোলনে নেমেছি, আমরা যারা জুলাই আন্দোলনের পরে সমস্ত বাংলাদেশে প্রথম বলেছিলাম সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ ফার্স্ট, সেই মানুষগুলাকে আজকে আপনারা চিনতে পারেন না। আমরা সত্য কথা বলি এবং আমরা দলকেও ভালোবাসি, দেশকেও ভালোবাসি। ইনশাল্লাহ আমাদের এই কথাগুলোকে না আপনারা ভ্যালু দিয়েন। আমরা বাংলাদেশে আর ওয়ান ইলেভেন চাই না। আমরা বাংলাদেশকে আর অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে বিধ্বস্ত দেখতে চাই না। আমরা ওয়ান ইলেভেনের কুশীলবদেরকেও দেখেছি, সংস্কারপন্থীদেরকেও দেখেছি, ভারতীয় দাসত্ববাদদেরকেও দেখেছি, আমাদের কমন যে শত্রুগুলা তাদেরকেও আমরা দেখেছি। So we have to very careful about it. আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। কথা হয়তো মনে রাখছেন কিনা আমার আমি আমার আমি আসলে বুঝতে পারছি না। তো এক এগারো যে ষড়যন্ত্রগুলা বাংলাদেশের বিরুদ্ধে করা হয়েছিল, সেই একই রকম ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে এখন আবার চলছে এবং এটার নীল নকশা দেশে নৈরাজ্য, হত্যা এবং নির্বাচনকে বিলম্বিত করার জন্য এই ধরনের নীল নকশা তৈরি করা হচ্ছে। তো প্রথমে আমি যে জিনিসটা আপনাদের উদ্দেশ্যে বলবো, দেশে কি আবারও সেই পুরনো ষড়যন্ত্র চলছে? পুরনো সেই স্ক্রিপ্ট দিয়ে কি আবার নতুন করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে? আপনারা ওয়ান ইলেভেনের নীল নকশা কথা অবশ্যই মনে আছে, নাকি চোখে দেখেও আপনারা চুপ করে আছেন বা দেখছেন না? এখন বিষয়টা হচ্ছে যে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারি যে শেখ হাসিনা, পতিত হাসিনা, পালাতক হাসিনা, তার বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে, টেলিগ্রাফ গ্রুপের মাধ্যমে বাংলাদেশে জুলাই আগস্টের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিভিন্ন কনস্পারেসি করছে এবং তারা সেই ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আপনারা যারা আজকে সরকারে বসে আছেন তারা সংস্কারের নামে সময়ক্ষেপণ করছেন, ঐক্যমতের মিটিংয়ের নামে প্রতিদিন নতুন নতুন নাটক সাজাচ্ছেন আপনারা। তারপরে আবার হঠাৎ করে দেখলাম যে পিআর ইলেকশন, তারপরে প্রশাসক নতুন করে বসানো, আবার পরশুদিন বলবেন যে সংসদে যারা পাশ করে নাই তাদেরকেও সংসদে আসতে হবে, বিরোধী দল ঢোকানো যাবে না, ইত্যাদি ইত্যাদি।